কী রে, রাত ৯টা তো বাজে, স্বপ্না এলো না তো?
তাই তো, যা অজপাড়া গায়ে থাকে, হয়তো দেখ টোটো পায়নি।
না রে সুধা, বাড়ি থেকে তো নয়, ও তো সোজা অফিস থেকে আসবে বলেছে।
তাহলে হয়তো কাজ শেষ করতে দেরি হচ্ছে, একবার ফোন করে দেখি।
এই তো মেসেজ করেছে, চলে আসবে এখনই।
তোর এই ফ্ল্যাটটা কিন্তু দারুণ, যখন তখন এসে জমিয়ে আড্ডা দেওয়া যায়।
মালদা থেকে যখন কলকাতায় পড়াশোনা করতে এলাম তখন একটা মেসে থাকতাম, খুব অসুবিধা হতো রে। বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে হাত পা খেলে থাকতাম, মেসে এসে সেই এক রুমে চারজন, দম বন্ধ হয়ে যেত। তারপর একদিন বাবা হঠাৎ করে এসে এই ফ্ল্যাটটা কিনে বসলো, অবশ্য চেনা জানা এক লোকের মাধ্যমে, আমার জন্মদিনের উপহার।
খুব ভালো করেছিলেন কাকু, তোর কল্যাণে আমাদের একটা আশ্রয় তো হয়েছে। কাল ভোরের ট্রেন, আমাদের বাড়ির থেকে হয়তো আসতে পারতাম হাওড়া স্টেশনে, তবে সেই ভোর রাতে রওনা দিতে হতো।
কি দরকার, আমরা তিনজন একসাথে আরামসে যাব, সেটাই ভালো। ইস, কতদিন পর ঘুরতে যাচ্ছি বলতো।
অফিসে কাজের যা চাপ, অনেক কষ্টে ছুটিটা ম্যানেজ করেছি। স্বপ্নাটা তো দেরি করছে কেন কে জানে।
কাজের দিদি রুটি আর চিকেন করে গিয়েছে, আর কিছু লাগবে? অর্ডার করব?
আরে না না, কাল ভোরে উঠতে হবে, আজ হালকা খাওয়াই ভালো।
খুব দেরি হয়ে গেল রে, সরি।
আয় আয়, কখন থেকে অপেক্ষা করছি আমরা।
উফ, শেষ পর্যন্ত কাল যাচ্ছি বল। আজ অফিসে যা ঝামেলা, মনে হচ্ছিল বুঝি কাল পরশু ছুটিটা ক্যান্সেলই হয়ে যাবে।
চল চল, রাত 10টা বাজে, খেয়ে নেই। কাল তো আবার ভোর 4টায় উঠে রেডি হতে হবে।
সত্যি রে বিভা, তোর এই ফ্ল্যাটটা দারুণ। এত বড় একটা ফ্ল্যাটে একা থাকিস, অসুবিধা হয় না?
না রে, অসুবিধা কি? সকালে কাজের দিদিটা এসে ঝাড়পোছ করে, রান্নাটা করে দিয়ে যায়, তারপর তো অফিসেই থাকি, রাত্রে কিছু একটা বানিয়ে নিই।
ফ্ল্যাটটায় এতগুলো বেডরুম, সব বন্ধই থাকে বল?
হ্যাঁ, বাবা মা মাঝে মধ্যে এলে এই পাশের ঘরটা খোলা হয়, ওদিকে আর একটা ঘর তো বন্ধই থাকে।
সত্যি রে, মনে হয় দুটো ফ্ল্যাট একসাথে নিয়ে করা।
হ্যাঁ ঠিকই বলেছিস। আমার বাবা যার কাছ থেকে কিনেছে তার নাকি মাসির বাড়ি ছিল এটা। মাসির সব দেখাশোনা করতো সে। মাসি মারা যাওয়ার সময় সব কিছু তার নামে লিখে যায়।
বাবা, এমন মাসি পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
এই বিভা, এই যে মাসির কথা বলছিস, উনি তো এই বাড়িতেই থাকতেন।
হ্যাঁ শুনেছি তো, ওনারা স্বামী স্ত্রী থাকতেন। প্রথমে ওনার স্বামী মারা যান, তারপর উনি।
এই বাড়িতেই মারা গিয়েছিলেন? মানে হয়তো এই ঘরে?
তা হবে হয়তো, তা নিয়ে তো আগে কখনো ভাবিনি।
আচ্ছা, ওনার কি স্বাভাবিক মৃত্যু হয়েছিল নাকি অপঘাতে?
সেসব আমি কি জানবো? আমি যখন এখানে এসেছি তখন সদ্য রং করা ঝকঝকে ফ্ল্যাট, অবশ্য সেকেন্ড হ্যান্ড। জানি না বাবা, আর জানতেও চাই না।
তা ঠিক, অত জেনে কি লাভ? আমরা এখন যেখানে থাকি, আগে কে ছিল, কিভাবে মারা গেল, তা জেনে কাজ কি?
ঠিক বলেছিস, অনেক আগে তো এখানে নিশ্চয়ই ডাইনোসররা থাকতো।
অপঘাতে মৃত্যু হলে আত্মারা নাকি মুক্তি পায় না, অতৃপ্ত আত্মারা সেখানে আনাচে কানাচে ঘুরে বেড়ায়।
এই স্বপ্না, তুই থাম তো। ভাবলাম তিনজন মিলে বেশ চিল করব, নাকি সব বস্তা পচা আত্মা ভূত এসব নিয়ে শুরু করলি।
কেন, তুই মানিস না? আত্মা নেই বলছিস?
জানি না রে ভাই, এখন এসব নিয়ে জানতেও চাই না। মাঝখান থেকে বিভার মনের মধ্যে হয়তো একটা খটকা রয়ে যাবে, একা একা থাকে বেচারি এখানে।
না রে, আমারও তো ভাবার সময় নেই, আর ভয় ডর আমার ছোটবেলা থেকেই নেই। তবে স্বপ্নার ওই অপঘাতে মৃত্যুর আইডিয়াটা দারুণ। আত্মা মুক্তি পায় না, তাহলে ভাব রোজ কত মুরগি অপঘাতে মৃত্যু হচ্ছে, আর তাদের আত্মারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
ঠিক বলেছিস, এই যে জমিয়ে মাংসটা খেলাম, সেই অপঘাতে মৃত মুরগিটার আত্মাও তো তাহলে আমাদের পেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
তোদের ওই বন্ধ ঘরটাতে কি আছে রে বিভা, দেখেছিস কখনো?
না, আমি খুলিনি কখনো। কেন বলতো?
না, তখন বাইরের ঘরে বসে যতবার ওই বন্ধ দরজার দিকে তাকাচ্ছিলাম ততবার কেমন যেন একটা শিহরণ লাগছিল।
আবার ঢেড়া মারছিস? কি থাকতে পারে ওই ঘরে? ভূত?
কেন বারবার ভূত ভূত করছিস? আমার মনে হয়েছে তাই বললাম। তোরা বিশ্বাস করলে করবি, না হলে করবি না।
আহা, রাগ করিস না। দেখ রাত প্রায় 12টা বাজলো, সকাল 4টার সময় আবার উঠতে হবে। চল শুয়ে পড়ি।
এই 3-4 ঘন্টা শুয়ে আমার ঘুমই হয় না। তার থেকে তোরা শুয়ে পড়, আমি একটু মোবাইল ঘাঁটি।
এটা ঠিক বলেছিস, শুয়েই যদি মনে হয় এক্ষুনি উঠতে হবে তাহলে ঘুমই আসতে চায় না। যেই চোখটা লাগবে তক্ষুনি দেখবি অ্যালার্ম বাজবে।
তাহলে চল গল্প করি, ওখানে পৌঁছে তখন ঘুমিয়ে নেব।
সেটাই ভালো, শুয়ে শুয়ে গল্প করি।
তোর তো আবার সব ভূতের গল্প, গাঁজাখুরি সব।
ভূত মোটেও গাঁজাখুরি নয়। পৃথিবীতে অনেক কিছুই ঘটে যা বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না। তুই বিশ্বাস নাই করতে পারিস, তবে অলৌকিক কিছু থাকতে পারে না তা তো নয়।
না রে স্বপ্না, তুই রাগ করিস না। হ্যাঁ মানছি পৃথিবীতে অনেক ঘটনা ঘটে, তার সাথে সাথেই হয়তো ব্যাখ্যা দেওয়া যায় না, তবে আমরা যত বেশি জানছি, বিজ্ঞানসম্মতভাবে ভবিষ্যতে সেইগুলোর ব্যাখ্যাও নিশ্চয় দেওয়া থাকে।
আচ্ছা চল তাহলে একটা কাজ করি, প্ল্যানচেট করি।
প্ল্যানচেট করবি? মানে আত্মা নামাবি?
হ্যাঁ, একটা মোমবাতি বার কর তো। মোমবাতি জ্বালিয়ে ঘর অন্ধকার করে তিনজন বসবো, তারপর মৃত কোনো ব্যক্তির আত্মা নামাবো।
সব ব্যাপার নিয়ে মজা করিস না সুধা, খারাপ কিছু হয়ে যেতে পারে।
আমার আপত্তি নেই, তবে কার আত্মা নামানো হবে?
কার আত্মা? আচ্ছা শোন, এই ঘরেই যখন প্ল্যানচেট করব তখন এই বাড়ির আগের মালকিন মানে এই মাসির আত্মা নামালেই তো হয়।
সত্যি তোরা বাড়াবাড়ি করছিস কিন্তু। এই বিভা, এই ঘরে কিন্তু তোর একা একা এরপরে থাকতে হবে, রাত বিরেতে ভয় পাবি কিন্তু।
আমার বললাম না, অত শত ভয় নেই কিছুর। তার উপর কুসংস্কার আমি মানি না। সুধা একটু মজা করতে চায় তা করুক না, তুই ভয় পাস না রে স্বপ্না।
আমি মোটেও ভয় পাই না, তবে এসব জিনিস মজা করার জন্য নয়। আত্মা কারোর উপর ভর করে যদি ছেড়ে না যায় তখন কিন্তু ভীষণ বিপদ।
আমি মিডিয়াম হতে রাজি। আমার উপর এই মাসিমা ভর করলে আমি ঠিক জেনে নেব এই বাড়িতে কোনো গুপ্তধন লুকিয়ে রেখে গেছেন কিনা।
বাবা, কি বুদ্ধি রে তোর। ভূতের মানে ওই আত্মাকে ডেকে তার থেকে গুপ্তধনের সন্ধান নেওয়া, সত্যি এক ঘর।
কেন, থাকতেই তো পারে। আরে তোদের এই ঘরটা মানে যেটা সবসময় বন্ধ থাকে, ওখানেও তো থাকতে পারে কিছু। ধর কোনো গুপ্ত কুঠুরি যেখানে আছে মাসিমার মুক্তহার।
বাবা, কি উর্বর কল্পনা শক্তি তোর। কি খাচ্ছিস রে আজকাল?
না হে বালিকে, এ কোনো আতিপাতি সেবনের ফল নয়, এ সাক্ষাৎ দিব্য শক্তি আমার। এই বিভা, দে না রে একটা মোমবাতি।
আরে ওই তো টেবিলের ওপর আছে, নিয়ে আয় না। পাশে মোমবাতি স্ট্যান্ডটাও আছে, ওটাও একটু নিয়ে আয় প্লিজ।
তোরা যে কি করছিস না কে জানে। তোরা একটা সিরিয়াস ব্যাপার নিয়ে মজা করতে যাচ্ছিস, তারপরে হিতে বিপরীত হলে আবার মুশকিল।
আরে চল না রে, কিচ্ছু হবে না, বেশ থ্রিলিং লাগছে আমার। দাঁড়া, টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি।
বাড়াবাড়ি করিস না বিভা, তোকে কিন্তু এখানে একাই থাকতে হবে। তার উপর সুধা আবার মিডিয়াম হতে চাইছে।
হ্যাঁ তো কি হয়েছে, বেশ মজা হবে, চল না।
হ্যাঁ, তাহলে স্টার্ট করা যাক। সামনে সাদা কাগজ আর পেনটা ঠিক করে রাখ কিন্তু সুধা। সবাই চোখ বন্ধ করে মনে মনে ওই মাসির কথা ভাবতে থাক।
হুম হুম।
হুম।
আমাকে তোরা কেন ডাকলি বল আমায়? কি রে বল, কেন আমাকে ডাকলি তোরা?
আমরা মানে আমরা? এই সুধা, সুধা,
এই চুপ কর, এ আমাদের সুধা নয়, অন্য কেউ।
কি হলোটা কি? আমি কিন্তু ছাড়বো না কাউকে। কি রে, আমার প্রশ্নের উত্তর দে, উত্তর দে।
আপনি এই ফ্ল্যাটেই থাকতেন না? আপনি মানে আপনার আপনার আত্মা কি এখনো এখানে থাকে?
আপনি তো মারা গেছিলেন না তাহলে?
আমি তো মারা যাইনি, আমাকে মেরে ফেলা হয়েছে।
মেরে ফেলা হয়েছে মানে? আমরা তো শুনেছিলাম আপনার স্বামী মারা যাওয়ার পর আপনিও।
আর তারপর আপনি আপনার এই ফ্ল্যাটটা অলোকবাবুর নামে করে দিয়েছিলেন।
ভুল ভুল, সব ভুল। আমার স্বামী মারা যাওয়ার পরে আমি একেবারে একা, অসহায় হয়ে পড়েছিলাম। সম্বল ছিল শুধু এই ফ্ল্যাটটা, কিন্তু তা সহ্য হলো না আমার বোনের ছেলে অলোকের। সম্পত্তির লোভে মেরে ফেললো আমাকে। জাল সই করে নিজের নামে করে নিল এই ফ্ল্যাটটা।
মানে খুন?
তাহলে অলোকবাবু জালিয়াতি করে বিভার বাবাকে এই ফ্ল্যাটটা বিক্রি করে দিল?
সব ওর চাল, ও সব বুঝতে পেরেছিল। আমায় মেরে ও বাঁচবে ভেবেছে? পারবে না, কিছুতেই পারবে না।
কিন্তু আমাদের সুধা, ওকে আপনি ছেড়ে দিন প্লিজ, সুধা তো কিছু করেনি।
খুব বেশি সাহস না তোদের? আমি জানি সুধা কিচ্ছু করেনি, তবে এবার সুধার মাধ্যমেই আমার বদলা পূর্ণ হবে।
না না, সুধাকে কিচ্ছু করবেন না, আমরা আপনার ন্যায় বিচারের চেষ্টা করব। আপনার খুনের ব্যাপারে আমরা থানায় রিপোর্ট করব। সুধাকে ছেড়ে দিন।
কথা দে তোরা, না হলে কিন্তু তোদের খুব বিপদ।
কথা দিলাম আমরা।
সুধা!
সুধা, সুধা, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ রে, তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো?
আগে তোরা বল, তোরা ঠিক আছিস তো? আমার খুব ভয় হচ্ছে।
কিন্তু আমরা এখানে এই ঘরে কেন? আমরা তো টেবিলে বসে প্ল্যানচেট। আমার মাথা কাজ করছে না।
ঠিক তো, আমরা তো টেবিলের সামনেই বসেছিলাম।
আর আমি মিডিয়াম হয়েছিলাম। তাহলে সব কি আমাদের স্বপ্ন?
স্বপ্ন? না না, স্বপ্ন কিভাবে হবে? এই স্বপ্ন কি সবাই একসাথে দেখে? নির্ঘাত এ বাড়ির মাসির খুন হয়েছে, সেই মাসি খুনের বদলা চায়।
আর আমরা কথা দিয়েছি আমরা ওনার খুনি অলোকবাবুকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব।
আশ্চর্য, একই স্বপ্ন। আমার এতটুকুই মনে আছে, আমরা তিনজনে চোখ বন্ধ করে ওই মাসিকেই ডাকছিলাম। তবে কি
আমরা সবাই নিজে থেকেই এক স্বপ্ন দেখেছি তা নয়, আমাদেরকে সব দেখানো হয়েছে। ওই মাসির আত্মাই আমাদের দেখিয়েছেন। তার মানে বুঝতে পারছিস তো সুধা?
4:30 বেজে গেছে, রেডি হবি না? ঘুরতে যাওয়ার কথা ছিল তো আমাদের, ভুলে গেলি?
না, ঘুরতে যাব না, টিকিট ক্যান্সেল করে দেব। আমরা আগে এই ফ্ল্যাটের রহস্যের কিনারা করব, পরে ঘুরতে যাওয়ার প্ল্যান করব।
একদমই তাই, ওই অলোকবাবুর চালাকির এবার অবসানের দরকার। কি, রাজি তো?
আগে চল ওই বন্ধ ঘরটায় দেখি কি রহস্য আছে ওখানে।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম দুই ঠাকুমার কেরামতি। নামগুলি হল ইজমা নরসিংদী বাংলাদেশ থেকে, সঙ্গীতা মানিক পশ্চিম মেদিনীপুর পশ্চিমবঙ্গ থেকে, হাফসা আক্তার কুমিল্লা বাংলাদেশ থেকে, কেয়া ঘোষ নৈহাটি পশ্চিমবঙ্গ থেকে, সানাইয়া নলতা সাতক্ষীরা বাংলাদেশ থেকে, ফরিদুল উলুবেড়িয়া পশ্চিমবঙ্গ থেকে, রাজীব সাফুই বারুইপুর পশ্চিমবঙ্গ থেকে, বাণী সরকার কালনা পূর্ব বর্ধমান পশ্চিমবঙ্গ থেকে, তমালিকা বন্যা বালিয়াকান্দি রাজবাড়ী বাংলাদেশ থেকে, বিকাশ সরকার গোবরডাঙ্গা পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, এই পর্বের পরবর্তী অংশে কি হতে পারে? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।